আমি স্বপ্নে দেখিলাম মধুমালার রূপ রে, আমি স্বপ্নে দেখিলাম মধুমালার রূপ রে।
ভাইটি, তোমার নাম কি জানি?
ভাই, আমার নাম তোফাজ্জল হোসেন তুফা।
তুফা। টাকাটা ধরো।
টাকা? কিসের টাকা ভাইজান?
এটা তোমার ভ্যানের ক্ষতিপূরণ। এখানে যে টাকা আছে, একটা ভ্যান কেনার পরেও মেলা টাকা বাইচে যাবে। না ধরো।
ভাইজান, আমি তো ভ্যানের ক্ষতিপূরণ আপনার কাছে দাবি করি নাই।
দাবি করনি ঠিক আছে, কিন্তু যেহেতু তোমার ভ্যান খান মালার কারণেই হারাইছে, মানে আমাদের কারণেই তোমার ক্ষতি হয়েছে, এই কারণেই আমি ক্ষতিপূরণটা দিবার চাচ্ছি। মনে করো আমরা খুশি হয়ে দিচ্ছি না।
না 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 ভাইজান, এই কথা কবেন না, আপনার এই অনুরোধ আমি রক্ষা করে পারবো না। আমার ভ্যান খান চুরি হয়ে গেছে, সেটা মালা না থেকে যদি অন্য প্যাসেঞ্জার আমার ভ্যানে থাকতো তারপরেও তো চুরি হয়ে পারতো, তাই না?
এই এতই যদি জ্ঞান তোর, তাহলে এখানে বসে বসে ধর্ণা দিচ্ছ কে? দুলাভাই টাকাটা দিচ্ছে, টাকাটা নিয়ে বিদায় হয়ে যায়।
দেখো ভাই, এই কোশ্চেনটা কিন্তু তুমি বহুবার করেছাও, আমিও কিন্তু বারবার এই কোশ্চেনের উত্তর দিছি। আবার তুমি এই কোশ্চেন করতে চাও, তোমার এই কোশ্চেনের উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব না, দুঃখিত, সরি।
কইছিলাম না দুলাভাই, শালা ধুলাই না দিলে শালা ঠিক হবি না। আপনি কিন্তু সরে যান, ওর ঘাড়ের ওপর কয়টা দিয়ে ওকে কিন্তু বিদায় করে দিচ্ছি।
শোনো ভাইটি, তোমার আর কোনো কোশ্চেনের উত্তর দিতে হবে না। আমি যেটা কইছি সেটা শোনো। টাকাটা নাও, ধরো। আর তুমি কোনোদিন ভুলেও এই বাড়ির দিকে উকিঝুঁকি মারবা না। আর আমাদের সম্পর্কে যতদূর জানিস একদম গিলে খাও, মানে কাউ কবা না, ঠিক আছে? না, টাকাটা ধরো।
ভাইজান আমাকে মাফ করবেন, আপনার এই অনুরোধ আমি রাখতে পারবো না। আমি মেলা দূর এগিয়ে গেছি, সেখান থেকে আমার পক্ষে আর ফেরত আসা সম্ভব না।
ফেরত আসা সম্ভব না মানে কি কবার চাও তুমি? থানায় যে সবকিছু কয়ে দেওয়া, তাই?
ভাইজান আপনি ভুল বুঝতেছেন, থানায় যায় পুলিশে কয়া দিলি পরে সেটা তো আগে কয়া দিবে পারতাম, সেটা না।
আচ্ছা দেখো ভাই, অনেক হইছে, আমি তোমাক যথাযথ সম্মান দিয়েই কথাটা করছি। তোমাক তো আমি কোনো অসম্মান করিনি, করেছি কও? রাত্রিরে ভাত খাইছিলে না, হ্যাঁ, এখানে ঘুমাইছিলে না, আমি কি তোমারে চড় থাপ্পড় মারিছি একটাও? তাহলে আমি তো সম্মানের কোনো ত্রুটি রাখিনি। তাহলে ভালোই ভালোই করছি, আমি যা কই সেটা শোনো, টাকাটা নাও, এখান থেকে বিদায় হয়ে যাও না। আর যদি তোমার অন্য কোনো দাবি থাকে আমাদের কাছে, তাহলে সরাসরি কয়ে ফেলাও। আছে?
ভাইজান আমার যেটা দাবির কথা আপনার বোন মালার কাছে আমি কয়া দিছি, তার কাছ থেকে আপনি শুনে নেবেন।
মালার কাছ থেকে আমার শুনতে হবে কিসের জন্য? হ্যাঁ, আমাক কয়ে ফেলাও, সরাসরি কয়ে ফেলাও। আর শোনো, বেশি চালাকি করতে যায় না, আমার কিন্তু বেশি চালাকি একদম সহ্য হয় না। কি কও?
ভাইজান ভাবি কইছিল আপনার নাকি মাথা খারাপ, আমি বুঝে গেছি এই কথাটা কইছিল আমাকে ভয় দেখানোর জন্য। আপনার মাথা কিন্তু খারাপ না, আপনার মাথা 100-এ 100% ঠিক আছে, আপনি একদম টনটনা, আপনার মাথা একদম সব ঠিক, সব ঠিক।
এ তোমার ডাক্তারি করবে কয়েছে কে? হ্যাঁ, দুলাভাই যেই কথা কচ্ছে সেই কথার উত্তর দাও।
আচ্ছা ঠিক আছে, সকলে মিলে যেহেতু এত চাপ প্রয়োগ করতেছে, আমি আমার দাবির কথাটা কয়ে দিই। আমার দাবি বড় কিছু না ভাইজান, ছোট্ট একটা দাবি। আমি মনের বদলে মন চাই, মালার মধু এবার চাই, মধু প্লাস মালা।
তোর এত বড় সাহস বাটপার, তুই মালার দিকে চোখ দিছিস,
এই সানা, এই সানা, এই সানা, আমার সামনে বেয়াদবি করিস না। আমি দেখতেছি, আমার দেখতে দে।
আমার গায়ে হাত তুললি পারা কিন্তু ভালো হবি না ভাই।
এই চুপ। এই সানা, আমি করছি তুই বাইরে যা, আমি করছি তুই বাইরে যা, আমি দেখতেছি।
ও আজকে ফিরে যেতে পারবি না তুই। আসে আমি বাইরে দাঁড়াচ্ছি।
মিজাজটা খারাপ লাগতেছে। কত আশা করেছিলাম, কত আশা করেছিলাম এইবার দাইনটা মারা হলে সবাই মিলে একটু কক্সবাজার ঘুরবার যাইবো, সব আশায় ঘুরে বালি ঢেলে দিছে।
আরে কক্সবাজার ঘুরবে যাওয়া তো দূরের কথা, এই ঝামেলার থেকে কিভাবে উদ্ধার হওয়া যায় সেই চিন্তা করে।
কোন কুক্ষণে যে উয়ের ভ্যানে উঠবে গেছিলাম ভাবি, আমাকে এখন নিজের মাথা নিজে ফাটাই ফেলতে ইচ্ছা করতেছে। কি আল্লাহ দে আবদার, ওই নাকি আমাকে মন দিয়ে ফালাইছে, এখন আমারও নাকি ওই এক মন দিয়া লাগবি।
তোর ভাইয়ের কাছেও তো একই কথা কইছে। সবচেয়ে বড় কথা, তুই তার মন না দিলি নাকি সে এই জায়গা থেকে নড়বেই না।
ও ভাবি, এর সে পুলিশ এসে ধরে নিয়ে গেলে তো এত ঝামেলা মনে হতো না, এখন যেরকম ঝামেলা মনে হচ্ছে। ভাইজান কি মনে করতেছে কত, আমার না খুব লজ্জা করতেছে।
খালি কি তোর ভাইজান নাকি? সানার তো ঠেকাই রাখা যাচ্ছে না।
তো টাকা রাখতেছো কিসের জন্য? সারা ঠেকায় রাখো না ভাবি। ও ক দলের লোকজন নিয়ে ওক যেন আচ্ছা করে ধুলায় মারে, এমন ধুলায় মারে যাতে অতীতের সব কথা তার ভুল হয়ে যায়, মানে খালি জানটা যেন খালি বেঁচে থাকে আর নামটা যেন খালি মনে থাকে।
না রে পাগলি, এই ধরনের কোনো রকমের কোনো কিছু করা যাবি না। ওই স্যামরাক আপোষে বুঝায়া শুনায়া বিদায় করা লাগবি, নাহলে পরে সমস্ত কিছু লন্ডভন্ড হয়ে যাবি।
ভাবি, আপোষের রাস্তাটাও তো সে রাখি নাই। তুমি জানো না ভাইজান নাকি তাকে এক বান্ডিল টাকা সাদাসাদি করেছে, সে নাকি ওই টাকার দিকে মুখ ফিরেও তাকায় নাই। তার ওই দাবি একটাই, তার ওই আবদার একটাই।
আমার মাথায় একটা বুদ্ধি আইছে রে মালা। আমার মনে কয় তার সাথে কোনো ঝামেলায় না জড়ায়া তুই যদি তার কথা মতন তার সাথে প্রেমের অভিনয় করে তাক মন দিস, তাহলে পরে ফল হবার পারে।
এটা তুমি কি কথা করছো ভাবি? হ্যাঁ, প্রেমের অভিনয় করে তাকে আমি মন দেব কিরাম করে? এটা এটা সম্ভব কিরাম করে আমার কত একটু মন কি অভিনয় করে দেওয়ার জিনিস?
কিসের জন্য দেয়া যাবি না? এখনকার ছাওয়াল মেয়েরা শুনি একই সাথে মেলাগুলো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রক্ষা করে চলে, তাহলে তুই পারবি না কিসের জন্য? এরকম তো একটা গানও শুনেছিলাম, আমার মনের মিনি বাসে, না না না, তোমার মনের মিনি বাসে আমার জন্য একখান সিট রাখো।
আমার মনটা কি তোমার কাছে মিনিবাস মনে হয়? মেলা সিট, ওই সিটিতে একখান ওই ভ্যানালাকও দিয়ে দেবো। বুদ্ধি বের করেছে।
আচ্ছা, তার কোনো সিট টিট দেওয়ার দরকার নাই, তুই খালি তার সাথে একটু রং ঢং করবি, বুঝো নাই? আচ্ছা শোন, যখন মনে কর চুরি করতে যাস, তখন যে সোনার দোকানে যখন চুরি করতে যাস তখন অনেক সময় খরিদ্দার সাজা লাগে না, ফ্ল্যাট বাড়িতে চুরি করার সময় ভাড়াইটে সেই রকম আর কি। আমি মেলা চিন্তা ভাবনা করে দেখলাম, এই ছাড়া ওই চ্যাংরাক ভাও করার আর কোনো উপায় নাই।
আইসো ভাই, ভয় নেই, দুটো কথা কও, দুটো কথা কই তোমার সাথে।
অনেক নিতে কি কও? এসব আজে বাজে জিনিস আমি খাই না, ধূমপান শরীরের জন্য ক্ষতিকর।
কি দেখো?
ঠোঁট দেখতেছি। তোমার ঠোঁট তো বলতেছে না যে তুমি বিড়ি টিড়ি খাও না। তাই এটা অবশ্য আমিও খাই না, টেনশনে পড়লে দু একটা মাঝে মাঝে মারি। যাও, তোমার সম্মানার্থে ধরাইলাম না, পকেটে রেখে দিলাম।
যাক, এই পয়লা আমাকে সম্মান প্রদর্শন করার জন্য তোমার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ। এখন আসল কথাটা কত, তুমি নির্জন জঙ্গলের ভিতর কিসের জন্য আমাকে ডেকে নিয়ে আসলে? আমাকে খুন করবে? কিভাবে খুন করবে? বিরাজ ফায়ার করে, নাকি ড্যাগার দিয়ে ভুঁড়ি ফেলা দিবে? না মানে জানতে চাচ্ছিলাম, সেভাবে মানসিক প্রস্তুতি নিতাম।
ভাই তোমাকে মারতে যাবো কিসের জন্য আমি? দেখো ভাই, তুফা আমার উপর রাগ করে না, আগের মাথায় তোমাকে অনেক উল্টো পাল্টা কথা কইছি, এই জন্য আমি সরি। ওকে
সরি করার দরকার নেই, আমি কিছু মনে করি নাই। মনে যে আমি করব, আমার মনটাই তো এখন আমার কাছে নাই। আমি মালার কাছে মনটা জমা দিয়ে দিছি।
দেখো ভাই, তুমি যেটা ভাবতেছো সেটা সম্ভব না।
কিসের জন্য সম্ভব না? এই পৃথিবীতে অসম্ভব বলে কিছু নাই। আমি মালাক মন দিয়ে ফেলাইছি, বিনে তারে তার কাছে খবর চলে গেছে। এখন খালি মালার তরফ থেকে একটা উত্তর আসবি, মনের বদলে মন, তারপর আমাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে।
তোমার সেই স্বপ্ন কোনোদিনই আর পূরণ হচ্ছে না, কারণ মালার সাথে আমার মনের মিল হয়ে গেছে।
আমার দিলে তো সে রায় দেয় না,
ওরে ভাই রে, তোমার দিলে রায় না দিলে সত্যিটা তো আর মিথ্যে হয়ে যাবি না। দেখো এবারে সকলেই জানে তার মনের সাথে আমার মনের কানেকশন হয়ে গেছে, তার নামের সাথে মিল করে আমার নাম রাখা হয়েছে কিরণমালা।
অসুবিধা নাই, ওই কিছুটা কারেকশন হয়ে যাবি নামটা, কিরণ নামটা কারেকশন হয়ে হবি মধু, মধু যোগমালা, মধু পিলাস মালা, মধুমালা, মধুমালার প্রেম কাহিনী।
কিটা কারেকশন করবি তুই? এতক্ষণ ধরে তোর সাথে ভদ্রভাবে কথা করছি কইলে একদম মাথায় উঠে গেছিস তাই না? এই ধরনের কথাবার্তা যদি আর একবারে কইছিস একদম তো খায় ফেলা দিব, খায় দিচ্ছি।
ঠিক আছে, যদি হজম করতে পারো খায় ফেলা দাও, কোনো সমস্যা নাই। কিন্তু আমার তো আর ফেরার কোনো রাস্তা নাই, আমি মেলা দূর এগিয়ে গেছি।
এই ভ্যানালা, এই চলো, তোমার সাথে আমার কথা আছে।
এই না, তোমার কথা কওয়া লাগবে না, তুমি যাও, আমি এক্সারসাইজ করতেছি।
আরে তোমার উত্তেজনা করা লাগবে না, তুমি মাথা ঠান্ডা করো। আমি যেহেতু শুরু করেছি এটা শেষ আমিই করব। চলো আমার সাথে চলো, আসো আসো।
কোনদিন এরকম ফ্যাসাদের মধ্যে পড়বো ভাবিছিলাম না রে চাঁদনি।
কথায় আছে, চোর এক দেখায় না বাড়ি, ডাক্তার এক দেখায় না নারী। কিন্তু এখন দেখতেছি ভ্যান আলাক বাড়ি চিনা উল্টা চোররাই বিপদে পড়ে গেল।
কি যে এক পাগলের পাল্লায় পড়লাম। আর মালাও কেন যে এইরকম একটা কাঁচা কাম করলো, এ শেষ যে হবে কিভাবে কিছুই বুঝতে পারতেছি না।
এখন আর মালাক দোষ দিয়ে কি হবি, কিভাবে এটা শেষ করা যায় সেই ব্যবস্থাই করতেছি। এত চিন্তা করো না, দেখা যাক কি হয়।
তুমি কি কোনো অ্যাকশন গ্রহণ করতেছো চাঁদনি?
আমি কোনো অ্যাকশন নিলে তো কাম হবি না, অ্যাকশন নেওয়া লাগবে মালার। তাকে আমি একটা বুদ্ধি দিছি, দেখা যাক কি হয়।
বুদ্ধিটা কি? আমার তো মনে হয় কোনো বুদ্ধিতেই তারে দুরস্ত করা যাবে না। এক বান্ডিল টাকা দিলাম, তাতেও কোনো কাম হইল না, সে গ্রহণই করল না।
সব কাম কি আর টাকা দিয়ে হয়?
তাহলে কি তুমি কিরণের লাইনেই চিন্তা করতেছ?
আরে না, কিরণের মতো মাথা গরম করে কাজ করলে এখন কোনো কাজ হবি না। বিষ দিয়ে বিষের ক্ষয় করতে হবি। তাছাড়া আমি কোনো রাস্তাই খোলা দেখতেছি না। মালার সাথে আমার কথা হয়েছে, দেখিও কত দূর কি করতে পারে। মালার উপরে এখন মনে করো পুরো দলের ভাগ্য নির্ভর করতেছে। তুমি অত চিন্তা করো না, দেখা যাক কি হয়।
তুমি কি এত চিন্তা করতেছ মালা? আমার জিম্মায় তোমার মনটা কেমন থাকবে সেই চিন্তা করতেছ? কোনো চিন্তা করো না মালা, আমি তোমাকে 100% কথা দিচ্ছি, তোমার মনে আমি কোনোদিন অসম্মান করব না, কষ্ট দেব না।
তুমি যে পাগলামি করতেছ ভ্যানালা, এই পাগলামির পরিণতি কি হবে সেটা তুমি একবারও চিন্তা করবার পারতেছ না।
তুমি কি কথা কইছো মালা? প্রেম প্রীতি ভালোবাসা কি হিসেবে মিলে কোনোদিন হয়? তোমাকে প্রথম যেদিন আমি দেখলাম, দেখার সাথে সাথে আমার বুকের ভিতর কারেন্টের মতো একটা শক লাগলো। এখন আমি খুব ভালো করে বুঝতে পারি সেটাই ছিল তোমার প্রেমে পড়ার সিগন্যাল, আমার জন্যই এক নম্বর সিগন্যাল।
দেখো ভ্যানালা, তুমি আমাদের সম্পর্কে সবকিছু জেনে গেছো, এই জন্যই তোমার ভালোর জন্যই করছি, এসব পাগলামি করো না, চলে যাও। তুমি যদি আমাকে মনটা দিয়েও থাকো তাহলে পরে মনটা ফেরত নিয়ে তুমি চলে যাও।
সেটা তো এখন সম্ভব না মালা। আমি তোমাকে মন দিয়ে ফালাইছি, ফেরত নিবে পারবো না। যদি আমার মনটা ফেরত নিবেরই পারতাম, তাহলে পরে পুলিশ যখন আমাকে ধরে নিয়ে জেরা করতেছিল, আমি আসল সত্যি কথাগুলো কয়া দিয়ে চিরজীবনের জন্য তোমার চোখের আড়াল হয়ে যেতাম। কিন্তু সেটা পারি নাই। কিসের জন্য পারি নাই? কারণ আমি আমার মনটা তোমাকে দিয়ে ফেলাইছি। এখন খালি বিনিময়ে তোমার মনটা আমি চাই।
আমার মন পাতি হলে তোমার যে দামটা দেয়া লাগবে ভ্যানালা, পারবা দিবার?
কোনো সন্দেহ আছে তোমার? তোমার মনের দাম কত? আমার জীবনের চাইতে তো বেশি না, তাই না? তুমি যদি চাও হাসি মুখে তোমার জন্য, তোমার ভালোবাসার জন্য আমার জীবনটাও দিয়ে দিতে রাজি আছি।
কথাটা মুখ দিয়ে কওয়া যত সহজ, কাজটা করা কিন্তু অত সহজ না।
পরীক্ষা প্রার্থনীয়, তুমি পরীক্ষা নিয়েই দেখো।
পরীক্ষা নিয়ে দেখবো।
হ্যাঁ
তোমাকে যদি কই আমরা যে কাম করি সেই কাজ করতে হবে, পারবা?
কইলাম তো, দাম যত বেশি হোক আমি সেটা দিতে রাজি আছি, খালি বিনিময়ে তোমার মনটা চাই। তোমার নামের সাথে মালার পাশে একটা নাম খালি যোগ হবে, মধু, মধুর মালা, মধুমালা।
তোমার চুরি করা লাগবে, চুরি করতে পারবা? করিস জীবনে?
জীবনে যদিও কোনোদিন চুরি করি নাই, এই কামটা আমি শিখি নাই, তবে তুমি যদি চাও, তুমি যদি হেল্প করো, তাহলে পরে অবশ্যই আমি চুরি শিখে যাব।
পুলিশের কাছে ধরা পড়া, জেল খাটা, এমনকি ধরা পড়ে গণপিটুনিতে জান চলে যাওয়ার কিন্তু রিস্ক আছে কই দিলাম।
তোমার কি মনে হচ্ছে আমার এই জীবনটা, মনটা, প্রাণটা তোমাকে আমি দিয়ে ফেলাইছি? আমার জীবনের মালিক তো এখন আর আমি না, আমার জীবনটা তোমার হাতে মালা। তাই এই জীবনের বাঁচা মরা নিয়ে আমার আর কোনো ভয় নাই।
কি আমি কি করছি আরে কি করছে?
আমি একটা কথাই করছি মালা, তুমি বোঝার চেষ্টা করো, আমার মন আমি তোমাকে দিয়ে ফেলাইছি, খালি তোমার মনটা তুমি আমাকে দিয়ে দাও।
মনটা কি মুয়া যে তুমি কইলে আর আমি নিয়ে তোমার দিয়ে দিলাম।
এটা তোরা কি ধরনের অ্যাকশন নিলি রে বাবু? হ্যাঁ, আমি তোর সিদ্ধান্তের তীব্র নিন্দা জানাচ্ছি।
আচ্ছা আগেই এত অস্থির হচ্ছ কি জন্য? কত
অস্থির হব না, অস্থির আমি হবি না কিরা হবি? তোরা সকলে মিলে আমার গলা কাটার ব্যবস্থা করবি আর আমি অস্থির হব না? বাহ! আর তুই আমার মায়ের পেটের বোন হয়ে আমার সাথে এরকম বেইমানি করলি রে বাবু।
আমি কোন রকম কোনো বেইমানি করতেছি না, শুধুমাত্র দলের স্বার্থ রক্ষার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
দল রক্ষার্থে আমাকে কোরবানি দেয়া লাগবে, এটা তো আমি মানবো না রে বাবু।
তাহলে কি করবে কোষ? পুরা দলটাই কোরবানি হয়ে যায়।
দল কিসের জন্য কোরবানি হতে যাবি? আচ্ছা, আমি তো বহু আগেই কইছিলাম ওই ভ্যানালা বাটপারেক মাইরে ওর স্মৃতিমিতি সব ভ্যানিশ করে দিই, তালি পারে সব ঝামেলা মিটে যায়। তোরা সকলে মিলে আমাকে বাধা দিল।
মারামারি করবে গেলে হিতে বিপরীত হয়তো, যা বুঝিস না তা নিয়ে কথা কইস না তো।
না, আমি তো কিছুই বুঝি না, সব বুঝা তো খালি তোরাই বুঝিস।
সামান্য একটা ভ্যানালার ভয়ে তোরা সকলে মিলে আমার আর মালার জীবনটাকে নষ্ট করে দেওয়ার পরিকল্পনা করলো।
বুকার মতো কথা করছু কিসের জন্য? মালা কিন্তু বিষয়টা ঠিকই বুঝতে পারিছে। বিষে বিষক্ষয়, এছাড়া এখন আর কোন রকম রাস্তা খোলা নাই।
ওইসব কথা না কয়ে তাতে আমাকে একটু বিষ এনে দে, আমি খাই মরে যাই, তোকে দল রক্ষা হোক।
আমি কলাম এখন রাগে যাবো রে ছানা। এমন ভাবে কথা করছু মনে হচ্ছে মালা যেন সত্যি সত্যি ওই ভ্যানালার সাথে প্রেম ভালোবাসা করতিছে। কলাম তুই না অভিনয়। ওই সেদিন যেমন তোর দুলা ভাই পাগল সাজায় ওর ভয় দেখাইছিলাম।
হ্যাঁ, অভিনয় ভালোই করিস। অভিনয় করতে করতে মালা যদি সত্যি হোক মন দিয়ে বসে তাহলে পারে কি হবে না ভাবিস একবার? একটা কথা মনে রাখিস বউ, এই প্রেম ভালোবাসা নিয়ে অভিনয় করা আর আগুন নিয়ে খেলা কিন্তু একই কথা।
মাঝে মধ্যে আগুন নিয়েও খেলা লাগে। আচ্ছা তুই এত ভয় পাচ্ছিস কে কত? মালা যদি সত্যি সত্যি তোকে ভালোবাসে থাকে তাহলে তোর ভয় কি?
ভয়ের বিষয় না রে বউ, তো করে সিদ্ধান্ত শুনে আমার সারা গা জ্বালা করতেছে, জ্বালা করতেছে। আমার সামনে আমার প্রেমিকা অন্য এক ভ্যানওয়ালার সাথে যায় প্রেম ভালোবাসার অভিনয় করবি, আর সেটা আমার এই দুই চোখ দিয়ে তাকা তাকা দেখতে হবে। বাহ,
এত টেনশন করতিস কিসের জন্য? মালার শর্ত মাইনে সে যদি সত্যি সত্যি আমাগরে দলে যোগ দেয় তাহলে পরে তো সুযোগ বুঝে তার ধরা দিলেই হয়ে গেল, সাপও মরল লাঠিও ভাঙলো না। সাতো ভাই তুই এখন আর অশান্তি সৃষ্টি করিস নে।
আমি তোদের কোনো যুক্তি মেনে নিতে পারতেছি না বুবু। এই ধরনের একটা সিদ্ধান্ত নেওয়ার আগে তোদের অন্তত আমার কথাটা একবার ভাবা উচিত ছিল।
কত দেখি এ পাগলে কি দিয়ে বুঝেবো।